বিভিন্ন চরিত্র অভিনয় করেছি বিগত এতগুলো বছর ধরে, প্রায় মোর দেন 2 ডেকেডস। তো এটা একটা খুব মানে প্রায় 24 বছর হয়ে গেল আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এত ধরনের চরিত্র করেছি, কিন্তু কখনো রাজনীতি
ছিল যে প্রথম একটু মানে ভয় ভয় ছিল যে করবে কি করবে না, তারপর ফাইনালি করছো।
হ্যাঁ, এটা তো ফর the first time আমি একজন পলিটিশিয়ানের চরিত্র অভিনয় করছি এবং সেটা একদমই প্রথমবার। আমি বহু বিভিন্ন চরিত্র অভিনয় করেছি বিগত এতগুলো বছর ধরে, প্রায় মোর দেন 2 ডেকেডস। তো এটা একটা খুব মানে প্রায় 24 বছর হয়ে গেল আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এত ধরনের চরিত্র করেছি, কিন্তু কখনো রাজনীতিবিদ করিনি। তো এটা আমার কাছে একটা অবশ্যই একটা চ্যালেঞ্জ এবং অবশ্যই একটা ভালো লাগা ভালোবাসার জায়গা, কারণ আমরা তো অভিনেতা, আমাদের সব রকম চরিত্র করতে হয়। আমি ব্যক্তিগতভাবে একজন অত্যন্ত মানে তোমাদেরই মতো একজন সাধারণ মানুষ, আমিও সাধারণ মানুষ। আমার একেবারেই মানে আমি পলিটিক্সের কোনো কিছুই আমি বুঝি না, সেটা আমার it's not my forte, মানে ওটা আমার কাজও নয়। কিন্তু আমার কাজ যেটা অভিনয় করা এবং যে কোনো চরিত্রকে কনভিন্সিংলি রিয়ালিস্টিক্যালি ফুটিয়ে তোলা, সেইটা আমি ভালো করে করার চেষ্টা করব। যেরকম বিভিন্ন ধরনের চরিত্র করেছি, কমেডি করেছি, ভিলেন করেছি, নায়ক করেছি, ভালো ভালো ইন্টারেস্টিং ক্যারেক্টার্স করেছি। তো এইটাও একটা খুব ইন্টারেস্টিং একটা চরিত্র যেটা আমার কাছে এসেছে।
আচ্ছা,
তো হ্যাঁ,
যেহেতু মানে এখন রাজনীতি বিভিন্ন দিকে প্রচন্ড উত্তপ্ত, সেক্ষেত্রে ছবি হোক শিল্প হোক সব মিলেমিশে যাচ্ছে, সেক্ষেত্রে খানিকটা ভয় আছে চরিত্রটা নিয়ে, তো মানে আঙুল ওঠা নানান কিছু আর কি।
না, আমি তো একজন অভিনেতা, মানে আমি ওইভাবে ভাবি না। মানে আমি স্বামীজির চরিত্রে অভিনয় করেছি সিডনি অপেরা হাউসে, আমি শ্রী চৈতন্য মহাপ্রভু করেছি, বম্বেতে হিন্দি ছবি করেছি, সেটা অনেকেই জানেন না। 2006 সালে আমি স্পিরিচুয়াল ক্যারেক্টার্স করেছি, আমি রিয়েলিস্টিক ক্যারেক্টার্স করেছি, আমি নায়কের চরিত্রে অভিনয় করেছি, আমি গায়ক নায়কের চরিত্রে অভিনয় করেছি, আমি অ্যান্টাগনিস্ট করেছি বহু বহু প্রজেক্টে। তো এটা আমার কাছে একটা চরিত্র, ঠিক আছে। আমি ওইটা ভাবলে তো আমার মানে আমি ওইসব নিয়ে আমি ভাবি না। মানে আমাকে একটা চরিত্র অফার করা হয়েছে, চরিত্রটা আমি মানে আমার এটাই শুধু ভাবতে হয় যে আমি এটা কতটা শোল্ডার করতে পারবো, ঠিক আছে। আমার এটাই কাজ যে আমাকে একটা রাজনীতিবিদ করতে বলা হয়েছে এবং সেটা কতটা ভালো করে ফুটিয়ে তুলতে পারবো পর্দায়, সেটাই আমার একমাত্র লুকআউট। তো সুতরাং আমি অন্য কিছু নিয়ে ভাবার আমার কোনো অবকাশ নেই। তো আশা করবো যে এটা খুব কনভিন্সিংলি আমি করতে পারবো এই ক্যারেক্টারটা। এবং দেখুন, একটা যে কোনো ছবি কি হয়, একটা ছবি তো একটা গল্প থাকে, হ্যাঁ, সেই গল্পটার একটা চলন আছে, একটা স্টোরি টেলিং আছে। তো তার মধ্যে পুরোটাই একটা ফিকশনের মাধ্যমে একটা ঘটনার একটা গ্রাফ বিল্ড আপ হয়। সিনেমা তো সেটাই। তো সেটা যত বেশি কনভিন্সিংলি রিয়ালিস্টিক্যালি করা যায়, মানুষের কাছে তত সেটা গ্রহণযোগ্য হয়। তো আমার মনে হয় সেটাই আমার একমাত্র ফোকাস, আমি সেটাই করছি।